সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাদশা বলল, সৈন্যরা, বেলাল এইভাবে নবীর কলমা ছাড়বে না, যা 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 তাকে মরুভূমিতে নিয়ে যা। আর মরুভূমিতে নিয়ে যাওয়ার পরে ফুটবলের নাই এই পার থেকে ওই পার গরম মরুভূমির উপরে গড়াগড়ি দেওয়া। যখন মরুভূমির উপরে কালি গায়ে গড়াগড়ি দিবে, ওই বেলালের গায়ে শরীরে ফুসা নিয়ে নিবে। আর যখন ফুসা নিয়ে নিবে, ওই বেলালের ওই ফুসা পড়া জায়গাগুলোতে তুমি নেবু ছিটায়া দিবে। আহারে যন্ত্রণা, কত কষ্ট করিয়া ইসলামকে কবুল করেছে রে বাবা। আজকে আমরা এত সহজে ইসলাম পেয়েছি, রসুল পেয়েছি, আল্লাহ পেয়েছি, তবুও মসজিদে গিয়ে একটু কষ্ট করে নামাজ পড়তে পারি না। আমার বেলালকে মরুভূমিতে নিয়ে যাওয়ার পরে বেলালকে খালি গায়ে যেন এই দিক থেকে সেই দিক আর সেই দিক থেকে এই দিক যেন আপনার গড়াগড়ি দেওয়া হয়, আর ওই বেলালের গোটা শরীরে যেন ফোসা পড়ে যায়, ওই বেলালের গোটা শরীরে যেন আপনার নেবু চিপে দেওয়া হয়। বেলাল আল্লাহ দরবারে নালিশ করে, আল্লাহ গো, আজকে আমাকে এইভাবে যারা শাস্তি দেয় তাদেরকে তুমি হেদায়েত করো আল্লাহ। তবে আল্লাহ গো, আমি কষ্টের জন্য আমি কোন রকমের আজকে আমরা এক ছটাক জমি ছাড়তে পারি না, কিন্তু আমার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বছর নয়, দুই বছর নয়, চার বছর নয়, পাঁচ বছর বয়সে নিজের বাপকে ছেড়েছিলেন, মাকে ছেড়েছিলেন, নিজের বাপ মায়ের জমি জায়গাকে ছেড়ে দিয়েছিলেন একমাত্র এই ইসলামের জন্য। আপনি বলবেন, হুজুর গো, বেলালের অনেক ইতিহাস শুনেছি, কিন্তু তার বাপ মায়ের ইতিহাস তো শুনি নাই। সে কিভাবে গোলাম হইল সেটাও তো শুনি নাই, সে কিভাবে বিক্রি হইল সেটাও তো শুনি নাই। আজকে বলে যায়, ওই আমার গ্রামবাসীরা শুনেলে, আমার যখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঁচ বছর বয়স, তখন তার নিজেদের ছাগল বকরি চড়াইতো। এই ছাগল বকরি চড়াইতে চড়াইতে হঠাৎ করে তার বুদ্ধি আসলো, হায় রে, আজকে এ আসমান কে বানাইলো, আজকে জমিন কে বানাইলো, গাছপালা কে বানাইলো, নদী নালা কে বানাইলো, পাহাড় পর্বত কে বানাইলো? এই প্রশ্নটা তার মনের মধ্যে জেগে উঠল। দেখবেন পাঁচ বছরের বাচ্চারা অনেক প্রশ্ন বাপ মাকে করে, কারণ তাদের জানার বিষয় থাকে, জানার একটা চেষ্টা থাকে। আমার হযরতে বেলালের জানার চেষ্টা ছিল যে প্রভুকে কে আমাদের বানিয়েছে, গাছপালাকে বানিয়েছে, নদী নালাকে বানিয়েছে, পাহাড় পর্বতকে বানিয়েছে, এটা তার জানার চেষ্টা ছিল। এবার বাড়িতে আসলো। বাড়িতে আসার পরে তার মাকে জিজ্ঞাসা করলো, মা গো, ও মা, আমি একটা প্রশ্ন করতে চাই। বলে কি প্রশ্ন? বলে মা, আমাদেরকে, আমাদের প্রভুকে, আমাদের খোদাকে, আমাদের আল্লাহকে আমাদেরকে বানিয়েছে, আমাদের জমিনকে বানিয়েছে, আসমানকে বানিয়েছে, গাছকে বানিয়েছে, নদীকে বানিয়েছে। মা বলল, বেটা রে, আমাদের যে বর্তমানে বাদশা আছে, ওই বাদশাই হলো আমাদের খোদা, আর ওই বাদশাহ আমাদের বানিয়েছে। বেলাল বলল, মা, ওই বাদশা আমাদের বানাতে পারে না, কারণ ওই বাদশা তো নিজে মানুষ, আমার মতো তোমার মতো। অতএব ওই বাদশা কেমন করে ওই বাদশা আমাদের বানাতে পারে? মা গো, নিশ্চয় আমাদের প্রভু আছে, আল্লাহ আছে, নিশ্চয় আমাদের একজন খোদা আছে। মা চিন্তা করে, হায় রে, আজকে যে বাদশা আমাদের খেতে দেয়, পড়তে দেয়, আজকে যে বাদশা আমাদের দেশে থাকতে দেয়, আজকে আমার বেটা দেখে ওই বাদশার বিরুদ্ধে কথা বলে, অতএব আই বাদশা যদি এই রকম কথা শুনতে পায়, আমাকেও দেশ থেকে তাড়াবে, আমাকেও কতল করবে, আমার স্বামীকেও করবে, আমার সন্তানকেও করবে। এই জন্য ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ওই বেলালকে আর বাড়িতে রাখলো না, ওই বেলালকে নিয়ে গিয়ে ওই রাজা বাদশার কাছে একটা টাকার বিনিময়ে বিক্রয় করে দিল। একটা টাকার বিনিময়ে বিক্রয় করে দিল। আর বাদশা আপনার বেলালকে গোলাম রূপে ব্যবহার করতে আরম্ভ করলো। বেলালকে লইয়া আপনার ছাগল বকরি চড়াইতে পাঠাইয়া দিত। এবার বেলালের মনে ওই একই প্রশ্ন ছিল। সকল আপনার রাখালকে যখন বলল, ওই রাখালরা বলল, আমাদের প্রভু হলো আমাদের বাদশা। বেলাল বলল, না না, আমাদের প্রভু বাদশা হইতে পারে না। এই খবরটা বাদশার কাছে পৌঁছে গেল। এবার বাদশা বেলালকে ডাকলো। বেলালকে ডাকার পরে বলল, বেলাল রে, আজকে তুমি বলতেছ তোমার নাকি খোদা আছে, আর আমি নাকি তোমার খোদা হইতে পারি না। বেলাল বলল, না না না, আপনি আমার খোদা হইতে পারেন না। এই কথা বললেন। এবার বেলাল তার বাড়িতে গোলামি করতে লাগলেন। একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, আট দিন, এক বছর, দুই বছর, এইভাবে আপনার বেলাল যুবক পর্যন্ত তার বাড়িতে গোলামি করলো। এবার যখন যুবক হয়ে গেল, বুদ্ধি আরো বেড়ে গেল। এবার বেলাল চিন্তা করে, হায় রে, এই বাদশা আমাদের তৈয়ার করতে পারে না, নিশ্চয় আমাদের আল্লাহ আছে, নিশ্চয় আমাদের খোদা আছে। এবার বাবা আল্লাহ যাকে হেদায়েত করে দেয়, সে অটোমেটিক হেদায়েতের পথটা পায়া যায়। আল্লাহ যাকে হেদায়েত, আল্লাহ যাকে হেদায়েত করে না, আল্লাহ যাকে হেদায়েত করে না সে হেদায়েতের পথটা পায় না। আল্লাহুম্মা ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ। আল্লাহ যাকে হেদায়েত করে না সে কোনোদিন হেদায়েতের পথ পায় না। মনে মনে যতই চিন্তা করুক না কেন, নামাজ পড়বো, রোজা করব, আল্লাহ যদি তাকে হেদায়েত না করে তার দ্বারা সম্ভব হবে না। আল্লাহ মানুষকে সর্বদা সুযোগ দেয়, কিন্তু সুযোগ যখন হারিয়ে দেয় পরবর্তীতে আল্লাহ তার অন্তরে তার দিলে মোহর মেরে দেয়, আর জীবনে তার দ্বারা নামাজ হবে না। অনেকেই বলে যে আজকে তো মাত্র তিরিশ বছর পঁচিশ বছর বয়স হলো, কমসে কম ষাট বছর হোক তখন নামাজটা পড়বো, এখন তো নামাজ পড়ার বয়সই হয়নি। অনেকে বলে না, বলে না, বলে। কিন্তু আমার আল্লাহ বলছে, যুবক রে, আজকে তিরিশ বছর বয়সে তুই নামাজে গেলি না, মসজিদে গেলি না, ষাট বছরে নামাজ পড়বি, আমি আল্লাহ তোর পঞ্চাশ বছরে প্যারালাইসিস দিয়ে দিব। মসজিদে নামাজ পড়া তো দূরের কথা, মসজিদের গলিখানো দেখতে পাবি না। জোরে বলে সুবহানাল্লাহ। অতএব বাবা, সময় থাকতে নামাজ ধরুন, মসজিদে যান, কারণ মওতের কোনো সময় নাই, টাইম নাই, কখন কার মওত হবে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। অতএব সময় থাকতে আপনি নামাজ পড়েন। আল্লাহ যাকে হেদায়েত করে সে একমাত্র হেদায়েত হয়। বেলালের কানে যেন সর্বদা সর্বক্ষণ আমার নবীর কলেমা যেন ভেসে আসতো, আমার নবীর কলেমা খানা যেন আসতো, আর ওই কলেমা খানা শুনে শুনে বেলালের যেন মুখস্থ হয়ে গেছিল। ওই বেলাল ওই আওয়াজের সাথে সাথে কালেমাটা পড়তো, আওয়াজটা ভেসে আসতো, ওই আওয়াজের সাথে সাথে বেলাল কালেমাটা পড়তো। এবার সকল রাখালেরা বেলালের কাছ থেকে খবরটা পাইলো, বেলালের মুখ থেকে আপনার শুনলো। শোনার পরে ওই রাখালেরা ওই আপনার বাদশাকে গিয়ে জানালো। বাদশা বেলালকে ডাক দিল, বেলাল রে, আজকে তুমি কালেমা পড়ো, তুমি নাকি মুহাম্মদের কালেমা ধরেছ? বেলাল বলল, আমি মুহাম্মদের কালেমা ধরেছি ঠিকই, কিন্তু ওটাই হলো সত্য ধর্ম, ওটাই হলো আসল ধর্ম, এই জন্য আমি পড়ি। এবার বলল, না না, মুহাম্মদ তোমাদের খোদা হইতে পারে না, আল্লাহ তোমার খোদা হইতে পারে না, আজকে আমি তোমার বাদশা, আমি তোমাকে টাকা দিয়ে কিনে নিয়েছি, তুমি আমার গোলাম, এই জন্য আমি যা বলবো তুমি তাই শুনবে, আমি তোমাকে সৃষ্টি করেছি, তুমি আমার কথা বিশ্বাস করবে। বেলাল বলল, না না না, আমি তোমার কথা শুনতে পারবো না, আমি তোমার কথা শুনবো না, এই জন্য তোমার কথা শুনবো না, কারণ হলো তুমি আমার খোদা হইতে পারো না।
ওই বাদশা বলল, কেন খোদা হতে পারবো না? বলে শোনো গো, আসমান জমিন নদী নালা কে বানিয়েছে? ওই বাদশা বলো, আমি বানিয়েছি। বলো তোমাকে কে বানিয়েছে? বলে আমি নিজেকে আমি বানিয়েছি। বেলাল বলল, না, এটা হতে পারে না, নিজেকে নিজে কেউ বানাতে পারে না, অতএব তুমি মিথ্যা কথা বলো, তুমি আমাদের খোদা হইতে পারো না। আমি বেলাল, আমি নবীর কলমা পড়েছি, আমি আওয়াজ পেয়েছি, আমি স্বপ্নের মাধ্যমে দেখেছি, ওটাই আমার মোহাম্মদ যে স্বপ্ন, আমার মোহাম্মদ যে ধর্মের প্রচার করে, ওই প্রচার ওই ধর্মটাই হলো সত্যের ধর্ম। অতএব শুনে নাও, আমি নবীর কালমা পড়ে মুসলমান হয়েছি, অতএব তোমার কথা আমি মানি না। বাদশা বলল, বেলাল রে, তুমি কি জানো তোমার কি শাস্তি হতে পারে? তুমি কার সম্মুখে কি কথা বলছো তুমি কি জানো? বেলাল বলল, হ্যাঁ জানি। বলে কি? বলে তুমি বাদশা, আজকে তুমি আমাকে অনেক সাজা দিতে পারো। বাদশা বলল, বেলাল, আজকে তুমি কালেমা পড়েছো বলে আজকে তোমার খাবার আমি বন্ধ করে দিতে পারি, আজকে তোমাকে জেলখানায় বন্দী করে দিতে পারি, আজকে তোমাকে অন্যায়ভাবে তোমার প্রতি অত্যাচার করতে পারে। বেলাল বলল, বাদশা শোনো গো, আজকে আমাকে যতই আঘাত করো না কেন, আজকে আমাকে খাবার থেকে বিরত রাখো না কেন, আজকে জেলখানায় বন্দী করে দাও না কেন, আমার যতক্ষণ পর্যন্ত জান আছে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত আমি বেলাল নবীর কলমা ছাড়ব না। যেমন এই কথা বললেন, এবার বাদশা বলল, রে আমার সৈন্যরা, এই বেলালকে ঘরের মধ্যে বন্দী করে দাও, এই বেলালকে জেলখানায় বন্দী করে দাও, খাবার তাকে দিবা না, পানি তাকে দিবা না। ওই বেলাল যখন কষ্টের মধ্যে থাকবে ক্ষুধার্ত অবস্থায়, তখন নবীর কলমা ভুলে যাবে। কিন্তু বাবারে, এই প্রেম তো সেই প্রেম নয় যে কষ্টের মধ্যে পড়লেই ভুলে যাবে। না না না, আমার বেলালকে যখন বন্দী করে দেওয়া হলো, বেলাল একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন অতিবাহিত করে দিল ক্ষুধার্ত অবস্থায় পানি না খাইয়া। কিন্তু এ বেলাল নবীর প্রেমে পড়িয়া সাত দিন কিছু না খায়া অতিবাহিত করে দিল। আহারে, আজকে আমরা একদিন রোজা করি, একদিন রোজা করি, আর ওই রোজা করার পরে যখন ইফতার করে, খাবার খাওয়া তো দূরের কথা, পানি খেয়ে পেট লোড হয়ে যায় নাকি বলেন? খাবার খেতে পারা যায় না, দুইটা খেজুর খেলে আগে এক জগ পানি। এবার তারাবিতে যায় বুঝলেন উঠতেও পারি না আর বসতেও পারি না। এবার অনেকেই তো খাওয়া দাওয়ার পরে বলে যে আজকে তারাবি পড়তে যাব না। বলে কেন রে? বলে আর বলিস না, আজকে বেশি খাওয়া হয়ে গেছে। মানে কি খেয়েছে? দুইটা বেগুনি খেয়েছে, চারটে মুড়ি খেয়েছে, আর বাদ বাকি সব পানি খেয়েছে। বাবজি ভাইরা, এ ভুল করবেন না, কারণ আপনি ইফতার করার পরে আপনার তারাবিতে যাবেন, তো তারাবি যখন পড়ে নেবেন দেখবেন আপনার তারাবি পড়ার পরে যেই তৃপ্তি পাওয়া যায় জগতে কোনো কর্নারে এইরকম তৃপ্তি পাওয়া যাবে না। অতএব তারাবি ছাড়বেন না, তারাবিটা পড়বেন, এতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিকতা ভালো থাকবে। পরের দিন রোজা করবেন, সেই রোজাতে আপনার ফুর্তি থাকবে, সেহরিটা খেতে পারবেন। আর ইফতার করে বুঝলেন পেট লোড হয়ে গেছে বলে বিছানায় এই গড়া সেই গড়া করবেন, আর ঘুম চলে আসবে, তো রাত্রে সেহরি খেতে পারবেন না, সেহরিতে ইন্টারেস্ট থাকবে না, রোজাতে ইন্টারেস্ট থাকবে না। অতএব ইন্টারেস্টের সহিত, জজবার সহিত যদি আপনি এই রমজান মাস পরিবর্তন, আপনি রমজান মাসটা যদি আপনি রোজা রাখতে চান তাহলে আপনি তারাবি পড়বেন। আর আজকাল তো বর্তমানে যদি বলা হয় যে রমজান মাস সামনে আসছে, রমজানের প্রস্তুতি নিয়ে, আমরা বলি রমজানের প্রস্তুতি আর কি, সকালবেলা রমজানের মাসে একটা সময় ইমাম সাহেব মৌলভী সাহেব ডেকে দিবে, চারখান গজাল পড়বে, বিবিকে বলবো এক কাটলি ডাইল করবি আর একটু সানা করবি, ভাত রান্না করবি, ধুমধাম খেয়ে নিবো, আবার শুয়ে যাবো। এই তো আমাদের প্রস্তুতি, নাকি বলে? আর যদি বলা হয় যে পনেরো মানে চোদ্দই ফেব্রুয়ারি আসছে ভ্যালেন্টাইন্স ডে, এর প্রস্তুতি নিয়ে এলে তো যুবকরা বুঝলেন গোলাপ কিনবে, ফুল কিনবে, তারপরে আপনার কত রকম আপনার ক্যাডবেরি কিনবে, তারপরে আপনার মিষ্টি কিনবে, বাড়িতে আপনার বাড়িতে যদি না হয় পার্কে গিয়ে কত রকম ভাবে আপনার কাপড় টাপড় কিনে, তারপরে চেয়ার কিনে সাজিয়ে গুজিয়ে আপনার এক সপ্তাহ আগে থেকে সাজিয়ে রাখবে, নাকি বলেন? হ্যাঁ, কিন্তু আমাদের পবিত্র রমজান মাস রে, যেই রমজান মাসটা আল্লাহর মাস বলা হয়, এই মাসটাতে আমরা যে প্রস্তুতি দিব, এরকম প্রস্তুতি আমরা মনে হয় যে একশোর মধ্যে সাড়ে নিরানব্বই মানুষই নেই না, একশোর মধ্যে সাড়ে নিরানব্বই মানুষই নেই না। বাবাজি ভাইরা আমার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সপ্তাহ ক্ষুধার্ত অবস্থায় আপনার জীবন যাপন করে এক সপ্তাহ যেন আপনার পার করে দিল। এবার সৈন্যরা বলল, ওই আমাদের বাদশা শোনো গো, এই বেলাল এক সপ্তাহ ক্ষুধার্ত অবস্থা আছে, পানি পান করে না, এই বেলাল তবুও যেন আল্লাহ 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 করে। এবার ওই বাদশা বলল, শোনো রে, বেলালের যখন খিদা লেগেছে, পিপাসা লেগেছে, নিশ্চয় নিশ্চয় সে আল্লাহ রসুলের কথা ভুলে গেছে, বেলালকে বাহির করে নিয়ে আয়। এবার বেলালকে যখন বাহির করে নিয়ে আসা হলো, ওই বেলালের ঠোঁটটা যেন নড়তেছে আর জবান দ্বারা যেন পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।